আওয়ামী লীগের সময় নিয়োগের ক্রাইটেরিয়া ছিল মানে আন আনকোশ্চেনেবল লয়ালিটি থাকতে হবে এবং আওয়ামী লীগের ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। বোনাস পয়েন্ট যদি ইন্ডিয়ান চাটুকর হয়, ইন্ডিয়ান পাপেট হয়, তাহলে সেটা হলো ফার্দার বোনাস পয়েন্ট। দুই হাজার নয় থেকে চব্বিশ পর্যন্ত প্রশাসনে যারাই আসছে তারাই ওই এক থেকে সিক্স লেয়ার্স পর্যন্ত ওর ভিতরে পড়বে। এই সরকারের সামনে বড় চ্যালেঞ্জটা কি? টু এস্টাবল the government, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে উন্নয়ন ঘটানো, এবং যারা এই টপ লেভেলে স্বৈরাচারীর দোসর এবং কাউন্টার বিপ্লব করতে চায়, প্রতি বিপ্লব করতে চায়, তাদেরকে চিহ্নিত করে দ্রুত তাদেরকে ফেজ আউট করতে হবে। দেখুন, আমি এটাকে এভাবে দেখি যে সমস্ত স্বৈরাচারী সরকার তাদের সরকারকে এমনভাবে সাজায় যে তারা এক থেকে ছয় লেয়ার পর্যন্ত তাদের লোক সেট করে, যেটা আমরা বিগত দিনেও আমরা দেখছি। মনে করেন এরশাদ সাহেব তার মতো করে সরকার সাজিয়েছিল, বিএনপি একানব্বই থেকে ছিয়ানব্বই তাদের মতো করে সরকার সাজিয়েছিল, সেই আওয়ামী লীগ ছিয়ানব্বই থেকে দুই হাজার এক, আবার বিএনপি দুই হাজার এক ছয়, এবং এই ফ্যাসিস্ট সরকার দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ। তো মনে করেন দুই হাজার নয় থেকে চব্বিশ তারা যাদেরকে বিভিন্ন চাকরিতে রিক্রুটমেন্ট করেছে, আর্মিতে যাদেরকে জয়েন করিয়েছে, if I am not wrong দুই হাজার নয় সালে সেনাবাহিনীতে শুধু সিগন্যাল করে একটি ব্যাচ নিয়েছিল সম্ভবত ষাট জনার। এই যে লং টার্ম যে ফেসিজম সৃষ্টি করবে, রাষ্ট্রকে এইভাবে চালাবে, শুধু সিগন্যাল করে নিছে এই ইন্টারসেপ্ট করা, টেলিফোন মনিটর করা ইত্যাদি ইত্যাদি। তো এরকম যাদেরকে চাকরি নিয়েছে, আওয়ামী লীগের সময় নিয়োগের ক্রাইটেরিয়া ছিল যে ওই তোফায়েল ক্যাডারের কথা শুনছেন না, আওয়ামী লীগ করলেই চাকরি হয়, ওই রকম মানে আন আনকোশ্চেনেবল লয়ালিটি থাকতে হবে এবং আওয়ামী লীগের ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। বোনাস পয়েন্ট যদি ইন্ডিয়ান চাটুকর হয়, ইন্ডিয়ান পাপেট হয়, তাহলে সেটা হলো ফার্দার বোনাস পয়েন্ট। কনস্টিটিউশনাল কোনো পদে unconditional loyalty towards Awami League, Awami লীগের পরিবার এবং যারা প্রফেশনাল অফিসার ছিল তার চোদ্দ গোষ্ঠীতে যদি কেউ বিএনপি জামাত থাকে তার প্রমোশন হওয়ার কোনো প্রশ্নই ছিল না। এবং ইন্ডিয়ান প্রতি ভালোবাসা, লয়ালিটি, এইগুলো ছিল ক্রাইটেরিয়া। তাহলে দুই হাজার নয় থেকে চব্বিশ পর্যন্ত প্রশাসনে যারাই আসছে তারাই ওই এক থেকে সিক্স লেয়ার্স পর্যন্ত ওর ভিতরে পড়বে। দেখেন তাদের নিরাপত্তা কিভাবে সাজিয়েছিল ক্ষমতা চিরস্থায়ী করার জন্য। প্রথম তাদের পেটুয়া বাহিনী, তারপরে তাদের এই পুলিশকে যে আওয়ামী লীগ পুলিশ বাহিনী বলতো, তারপরে বিজিবি, তারপরে সশস্ত্র বাহিনী, তারপরে ইন্ডিয়ান ব্ল্যাক ক্যাট, তারপরে যে ইন্ডিয়ান কিলার। এই যে ছয় লেয়ার প্রোটেকশন করেছিল, গণ অভ্যুত্থান যখন হয় কোনো প্রোটেকশনে কাজ হয় না। এই যে সিক্স লেয়ার প্রশাসন সাজায়, এটাও কখনো কাজে আসে না। কিন্তু এখানে দুইটা জিনিস কনসিডার করতে হবে যে মানুষের ভিতরে চাকরির আকাঙ্ক্ষা একটা ন্যাচারাল একটা ব্যাপার, তো যোগ্যতা অনুযায়ী চাকরি পাওয়া সাংবিধানিক অধিকার। তো অনেকে এখানে আওয়ামী লীগ সেজেছে চাকরি পাওয়ার জন্য, আসলে আওয়ামী লীগ না, আর অনেকে আছে সত্যিকারের দল কাটা। তো এই সরকারের সামনে বড় চ্যালেঞ্জটা কি? টু এস্টাবল the government, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে উন্নয়ন ঘটানো, এবং যারা এই টপ লেভেলে স্বৈরাচারীর দোসর এবং কাউন্টার বিপ্লব করতে চায়, প্রতি বিপ্লব করতে চায়, তাদেরকে চিহ্নিত করে দ্রুত তাদেরকে ফেজ আউট করতে হবে। আপনি তো হঠাৎ করে প্রশাসনের দুই লাখ অফিসার আছে, সেনাবাহিনীর মনে করেন পঁচিশ হাজার অফিসার আছে, বিডিআর এর মনে করেন দশ হাজার অফিসার আছে, তাদেরকে সরাতে পারবেন না। পুলিশের মনে করেন দুই লাখ সদস্য আছে। তাহলে এইটি হলো প্রশাসনের সামনে চ্যালেঞ্জ, যে অরিজিনাল কালপ্রিট বের করে আস্তে আস্তে এইটাকে মডিফাই করা এবং এটাকে জনগণের প্রশাসনে রূপান্তর করা।
আচ্ছা।
সেনাবাহিনীর কথা বলছিলেন, আপনি যদি মনে করেন যে সেনাবাহিনীতে যদি আপনি র্যাঙ্কিং করেন যে ফেসিস্টের সবচেয়ে বড় অ্যাবেটর, বড় শক্তি কে ছিল, আমি র্যাঙ্কিংটা এইভাবে করি যে এই এক নম্বরে ছিল তারেক সিদ্দিকী। তিনি এই এই বাহিনীকে, সশস্ত্র বাহিনীকে একটা মার্সেনারি বাহিনীতে পরিণত করেছিলেন। র্যাব এবং বিজিবি, ইভেন পুলিশের কোনো কোনো অংশকে তিনি তার পার্সোনাল বাহিনী হিসেবে ব্যবহার করতেন। To to annihilate the opposition, অপোজিশনকে নিধন করা এবং জনগণের সম্পত্তি লুটপাট করা। To to that extent Tarek সিদ্দিকীর ওয়াইফের নিকট দুইজন ডিজিএফআই অফিসার ডেপুট করে রাখা হয়েছে ফুল টাইম, এই তারেক সিদ্দিকীর ওয়াইফের সেবা দাস হওয়ার জন্য, যেখানে যাবে এইখানে বা জমি দখল করবে, এই মার্কেটিং করবে, অথবা তার কোনো তদবির। তো এটা বললে এটা বললে শেষ নাই। দুই নাম্বারকে যদি আপনি র্যাঙ্কিং আসেন, দেশের স্বার্থ ক্ষুণ্ণ করা, ফেসিজমকে প্রমোট করা, সে হলো আকবর হোসেন, তেরো লং কোর্সের, ফৌজদারহাট ক্যাডেট কলেজের। ডিজিএফআই কে উনি রূপান্তর করেছিল একটি, ডিজিএফআই কে উনি রূপান্তর করেছিল একটা ব্যাংক লুটের কারখানা বানানো, অপোজিশনকে ধরে এনে টর্চার করা, তার সম্বন্ধে অভিযোগ রয়েছে। আমার বলতে লজ্জা লাগে যে পরিমণি যখন বেনজিরের কেপ্ট ছিল, এই আকবর তার একজন কোর্সমেটকে পাঠিয়ে দিয়েছে, যে তখন ব্রিগেডিয়ার ছিল, তিনি তখনও প্রমোটেড হয় নাই। সে বলছে তুমি পরীমনিকে আমার কাছে এনে দিবা। That brigadier being his coursemate, সে যায়া বেনজিরকে ধমক মারছে, বেনজিরকে বলছে তোমার তোমার নিয়ন্ত্রণ থেকে ওরে ছেড়ে দাও। তো ও মনে করছে যে আমি ডিজিএফআই এর সাথে পারবো না, কারণ রাষ্ট্র তো চালাচ্ছে ডিজিএফআই। তো তখন সে বলছে ঠিক আছে তুমি নিয়ে যাও, এই মাল তুমি নিয়ে যাও। তো মাল গনিমতের মাল নিয়ে আসলো, নিয়ে ওদের যে সেফ হাউস থাকে সেইখানে রাইখা যা করার সেইটা করেছে। এই ঘটনার সত্য কিনা আমি এইটার একটা তদন্ত চাই, আমি এটা তদন্ত চাই এই সত্য কিনা। আরো বলা হয়ে থাকে ও যে মেয়ের উপর তার নজর পড়েছে, মানে যদি কায়দা করতে পারে মিথ্যা মামলা দিয়ে ভয় দিয়া তাকে ক্যানালাইজ কইরা এই গুলশানের সেফ হাউসে নিয়ে এই আকাম কুকাম, টাকা কত বানাইছে এটা কোনো হিসাব নাই। সে এখনো why he is not arrested. So এই স্বৈরাচারীর দোসর বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করা, বাংলাদেশে ইন্ডিয়ান পাপেট রাষ্ট্র বানানো, বাংলাদেশে রয়ের এই যে নেফোরিয়াস অ্যাক্টিভিটিস, র বাংলাদেশে যে মানুষকে মেরেছে, গুম করেছে, হাওয়া ভবন সৃষ্টি করেছে, সব মিলে সে হলো দুই নাম্বার এই ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি করেছে। তিন নাম্বার ব্যক্তিটি হলো মুজিব।